এই চ্যানেলগুলো দেখো, যারা নিজের ফেস, নিজের ভয়েস, নিজের কোনো এডিটিং ছাড়াই শুধুমাত্র এআই দিয়ে এই ধরনের Historical video তৈরি করে তাদের প্রতিটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ অর্জন করে মাসে তিন হাজার থেকে আট হাজার ডলার পর্যন্ত ইনকাম করে নিচ্ছে। কারণ এই ভিডিওগুলো USA ইউকের অডিয়েন্সরা দেখে থাকে, যার কারণে এইসব ভিডিওতে বাংলাদেশের একটা ভিডিওর তুলনায় পাঁচ থেকে দশ গুণ বেশি ইনকাম হয়ে থাকে। অর্থাৎ যেখানে বাংলাদেশের একটি ভিডিওতে এক হাজার ভিউজ আসলে এভারেজে মাত্র zero point fifteen cent income হয়, সেখানে যেসব ভিডিও USA ইউকের অডিয়েন্সরা দেখে সেগুলিতে ইউটিউব তোমাকে প্রতি এক হাজার ভিউজে দুই থেকে পাঁচ ডলার পর্যন্ত দিবে, যেটা আমাদের দেশের একটি ভিডিও তুলনায় পাঁচ থেকে দশ গুণ বেশি। এখন যেহেতু তুমি আমি ইংরেজিতে এতটাও পারদর্শী নই যে ইংরেজিতে ভয়েস ওভার করে সেগুলি তৈরি করতে পারবো, তাই তোমাদেরকে অবশ্যই এমন কোনো এআই টুলসের সাহায্য নিতে হবে যেটা আমাদেরকে ইংরেজিতে এই ভিডিওগুলো তৈরি করে দিতে পারবে। কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন একটি পদ্ধতি দেখাবো যেখানে তোমাকে কিছুই করতে হবে না। তুমি তোমার ইংরেজি ভিডিওর স্ক্রিপ্ট থেকে শুরু করে ভয়েস ওভার ও এডিটিং পর্যন্ত সকল কিছুই এআই এর মাধ্যমে করিয়ে এসব চ্যানেলের মতো হাজার হাজার ডলার ইনকাম করতে পারবে। কিন্তু অনেকেই বলে যে এআই দিয়ে ভিডিও বানালে চ্যানেল মনিটাইজ হয় না। এখানে তাদের কথাও একদম মিথ্যে নয়, কিন্তু সেটা তাদেরই হবে না যারা এই ভিডিওটি পুরো না দেখে চলে যাবে। আর যারা এই ভিডিওটি পুরো দেখবে তাদের মধ্যে যে কোনো একজনকে গিফট হিসাবে আমি একটি USA বেসড নতুন চ্যানেল গিভঅ্যাওয়ে করে দিব, যেটাতে সে আমেরিকান অডিয়েন্সদের জন্য ভিডিও আপলোড করতে পারবে। তবে সেই চ্যানেল পেতে হলে তোমাকে এই ভিডিওতে লাইক দিয়ে সেই পাসওয়ার্ড টাইপ করতে হবে যেটা আমি এই ভিডিওর যে কোনো অংশে বলে দিব। তো এই ধরনের Historical video বানানোর আগে আমাদেরকে এটা বুঝতে হবে যে যারা ইংরেজি ভাষায় এসব Historical video দেখে তারা কোন ধরনের হিস্ট্রি সম্পর্কে জানতে বেশি আগ্রহী। তো সেটার জন্য আমরা ইউটিউবে ওই ধরনের Historical video সার্চ দিব যেগুলি এই বড় বড় চ্যানেলগুলিতে অনেক ভালো রেসপন্স পেয়েছে। সার্চ দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ আমাদের সামনে রেজাল্ট হাজির হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ চারটি শর্ট ভিডিও চলে এসেছে যেগুলি পিরামিড সম্পর্কে তৈরি করা হয়েছে। আর এই টপিকের ভিডিওতে ভিউজ আসবে নাকি আসবে না সেটা তোমরা এই চারটি শর্ট ভিডিওর ভিউজের সংখ্যা দেখলেই বুঝতে পারবে, কারণ চারটি শর্ট ভিডিওর মধ্যে তিনটি শর্ট ভিডিওতেই মিলিয়নের উপরে ভিউজ রয়েছে। তো এই ব্যাপারটা আমাদেরকে এটাই ইঙ্গিত দেয় যে আমরা যদি এখন এই ধরনের পিরামিড সম্পর্কিত ঐতিহাসিক শর্ট ভিডিও বানাই তাহলে সেটাতে ভিউজ আসার চান্স অনেক বেশি। তো আমরা যেহেতু আজকে নিজের কোনো পরিশ্রম ছাড়াই সবকিছু এআই এর মাধ্যমে তৈরি করব, তাই আমরা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করে চলে আসবো হিটপাও এডিমেকারে। এখানে তোমরা একটি ভিডিও এআই এর মাধ্যমে তৈরি করার জন্য অসংখ্য ফিচার্স রয়েছে, তাই এতদিকে না গিয়ে আমরা যেহেতু আজকে এআই দিয়ে প্রথমে দেখানো Historical ভিডিওগুলো তৈরি করব সেজন্য আমরা এআই ভিডিও জেনারেটরে ক্লিক করব। কিন্তু আমরা যেহেতু ইংরেজি জানি না তাই আমরা এই ভিডিও স্ক্রিপ্টের মাধ্যমেই তৈরি করব। সেজন্য আমি এআই ভিডিও কপিরাইটিং এ ক্লিক করে ক্যাটাগরি সিলেক্ট করে এখানে ইংরেজিতে লিখব পিরামিড সম্পর্কে আমাকে কিছু তথ্য দেওয়ার জন্য। এরপর আমরা জেনারেট স্ক্রিপ্ট অপশনে ক্লিক করলে সে আমাদেরকে পিরামিডের প্রাচীন ইতিহাস সম্পর্কে একটি স্ক্রিপ্ট লিখে দিবে, যেটা আমরা এখান থেকে কপি করে প্রথমে দেখানো এআই ভিডিও জেনারেটরে পেস্ট করে এই নেক্সটে ক্লিক করলে সে আমাদেরকে কিছুক্ষণের মধ্যেই একটি ভিডিও তৈরি করে দিবে, যেখানে এখনো হালকা কিছু কাজ বাকি রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্লাসে ক্লিক করে তুমি চাইলে তোমার মন মতো যে কোনো এলিমেন্ট অথবা ফুটেজ তোমার ভিডিওর প্রতিটি লাইন অনুযায়ী চেঞ্জ করে লাগাতে পারবে। এরপর এখান থেকে তুমি তোমার ভিডিওর রেশিও সিলেক্ট করে এই ভয়েস ওভার অপশন চালু করে তোমার পছন্দ মতো ও তোমার ভিডিওর মুড অনুযায়ী যে কোনো একটা এআই মডেলের ভয়েস সিলেক্ট করে নিবে। এরপর কনফার্ম অপশনে ক্লিক করবে।
এরপর এই নিচে আকর্ষণীয় সাবটাইটেল গুলো থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবে। আর এই যে এখান থেকে তোমার পছন্দ মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে এই অ্যাডভান্স এডিট অপশনে ক্লিক করবে। এবার এখানে এসে দেখে নিবে যে তোমার ভিডিওতে এআই সবগুলো ফুটেজ ঠিকঠাক ভাবে লাগিয়েছে কিনা, এআই এর ভয়েস ওভার গুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিকঠাক মনে হলে এই এক্সপোর্টে ক্লিক করে এখান থেকে ফোর কে কোয়ালিটি সিলেক্ট করে সিক্সটিন এফপিএস সিলেক্ট করলেই তোমার ভিডিওটি কিছুক্ষণের মধ্যে ইউটিউবে আপলোড করার জন্য তৈরি হয়ে যাবে। এবার বলি আমার কাছ থেকে USA বেসড চ্যানেলটি নেওয়ার জন্য তোমাকে কমেন্টে কি টাইপ করতে হবে। তো এই চ্যানেলটি আমার কাছ থেকে নেওয়ার জন্য তুমি আমার ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে তোমার সেই পরিকল্পনার কথা লিখে দাও যেটা তুমি এই চ্যানেলটি আমার কাছ থেকে নেওয়ার পর করবে। আর অবশ্যই কমেন্টের শেষে RINGO সিক্স লিখে দিবে, যাতে আমি বুঝতে পারি যে তুমি ভিডিওটি এই পর্যন্ত দেখেছো। তো এখন ওইগুলি ছাড়াও তুমি এখানে এমন আরো অনেক টুলস পেয়ে যাবে যেগুলি তোমার অন্য ভাষায় ভিডিও তৈরি করতে অনেক কাজে লাগবে। যেমন এখানে রয়েছে সাবটাইটেল মেকার, যেটার মাধ্যমে তুমি তোমার যে কোনো ভিডিওতে যে কোনো ভাষায় সুন্দর সুন্দর সাবটাইটেল যুক্ত করতে পারবে। এটার মাধ্যমে তোমার বাংলা ভাষার ভিডিওতে অটোমেটিক ইংলিশ সাবটাইটেল যুক্ত করতে পারবে। এটার মাধ্যমে তুমি যে কোনো লেখাকে এআই এর মাধ্যমে ভয়েসে রূপান্তর করতে পারবে। তাই এত ফিচার্সের জন্য তুমি যদি এখান থেকে তাদের যে কোনো একটা প্রিমিয়াম প্যাকেজ কিনে ফেলো তাহলে আমার মতে সেটা তোমার লস হবে না।